আজ ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে। আমাদের প্রতিনিধি অমৃতা ঘোষ গিয়েছিলেন কলকাতার লেনিন সরণিতে রাজ্যের সেরা ডায়াবেটিস হাসপাতাল জিডি হসপিটাল অ্যান্ড ডায়াবেটিস ইনস্টিটিউটে। এই হাসপাতালের চেয়ারম্যান প্রখ্যাত মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার সুকুমার মুখোপাধ্যায়। তার মুখোমুখি হয়েছিলেন অমৃতা।
Puber Kalom ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি অমৃতা। আজ ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে, আর আমরা কাকে পেয়ে গেছি আমাদের সঙ্গে? ডক্টর সুকুমার মুখার্জিকে। তার থেকে ছোট্ট করে একটু জেনে নেব কিভাবে আপনারা ভালো থাকতে পারবেন। ডাক্তারবাবু, আপনাকে স্বাগত।
বাংলায় তো?
হ্যাঁ, যে বিষয়টা বলবো ডাক্তারবাবু, আজকে তো ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে, এখন তো ডায়াবেটিসটা ঘরে ঘরে। আপনি যদি বলেন কিভাবে ডায়াবেটিস যারা আছে তারা এমনিতেই ভীষণ আতঙ্কিত হয়ে পড়েন, এটা খাবো না, ওটা খাবো না, এটা করবো না, ওইটা করবো না। আপনি ছোট্ট করে তাদের ভালো থাকার উপায় বলে দিন একটু।
আমি doctor Sukumar Mukherjee, chairman, GD hospital. আজকে একটা স্পেশাল ডে WHO declare করেছে, সেটা হচ্ছে ডায়াবেটিস ডে। প্রতি বছর 14ই নভেম্বর এই আমরা এখানে বসে একটা মিটিং, একটা কনভারসেশন শুরু করি এবং দেখি আমাদের দিনে দিনে কি প্রগতি হয়েছে ডায়াবেটিসের। আজকে দেখতে হলে ভারতবর্ষে প্রায় 100 মিলিয়ন ডায়াবেটিস আছে এবং সেটা সর্বস্তরের এজের, বাচ্চাদেরও আছে, মধ্যবয়সেরও আছে, এবং এজিং পপুলেশন হয়েছে তাদেরও হয়েছে। সুতরাং দেখা যাচ্ছে সেই জন্য WHO এবারে নাম দিয়েছে diabetes in life through all stages. চিলড্রেনদের যেমন টাইপ 1 ডায়াবেটিস হয়, আমাদের অ্যাডাল্টদের মধ্য বয়সে টাইপ 2 ডায়াবেটিস এবং ক্রমশ বাড়ছে। এটা একটা এস্টিমেট করে দেখা গেছে কলকাতা শহরেই প্রায় 28% ডায়াবেটিস রোগীর আক্রান্ত। তার মধ্যে জানতে হবে যে ডায়াবেটিস যারা 28% তারা ধরা পড়েছে, কিন্তু যারা ধরা পড়েনি, যাদের কথা বলা হয় প্রি ডায়াবেটিস, তারা আরও এর থেকে অনেক বেশি। এই তাদের আমরা ধরতেই পারি না, তারা আসেন না, তাদের সিমটম থাকে না। অ্যান্ড ডায়াবেটিস প্রথম দিকে সাইলেন্ট ডিজিজ থাকে, সবসময় যে সিমটম হয় সেই যেগুলো আপনার ট্র্যাডিশনাল সিমটমসগুলো আমরা সবসময় পাই না। অনেক সময় রোগী ভর্তি হলো একটা ইমার্জেন্সি নিয়ে, হার্ট অ্যাটাক কিংবা ব্রেন অ্যাটাক কিংবা কিডনির গোলমাল। সেই ক্ষেত্রে আমাদের ডায়াবেটিসের সচেতনতা বাড়াতে হবে এবং দেখতে হবে যে কোন সব বয়সের লোকেদের আমাদের স্ক্রিনিং একটা করা দরকার। এবং দিনে দিনে আমাদের লাইফস্টাইলটার পরিবর্তন হয়ে গেছে। আগেকার দিনে যেটা লাইফস্টাইল ছিল না, আজকে কিন্তু ওবেসিটি একটা চরম একটা জায়গায় পৌঁছে গেছে এবং ওবেসিটি একটা কোনো রিলেশনশিপ রয়েছে ডায়াবেটিসের।
এটাও বলতে হবে, আমাদের জিন ছাড়া লাইফস্টাইলটা খুব ইম্পর্টেন্ট। এবং লাইফস্টাইল সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস হয়েছে, অ্যাটমসফারিক পলিউশন। সেই অ্যাটমসফারিক পলিউশন সব যেমন হার্টের ওপর প্রভাব পড়ে, লাংসের ওপর প্রভাব পড়ে, এটা দেখা গেছে একটা অক্সিডেটিভ স্ট্রেস, ইনফ্লামেশন হয়ে ডায়াবেটিসকে ত্বরান্বিত করে দেয়। সুতরাং আমাদের অনেক ওষুধ বেরিয়েছে, অনেকবার অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়েছে, তা সত্ত্বেও আমাদের ডায়াবেটিসের সচেতনতা তত হয়নি এবং ডায়াবেটিসের কেয়ার এখনও পর্যন্ত সম্পূর্ণভাবে পেতে পারেনি। সেই জন্য WHO declare করেছে 2030 সালে 80% অফ the people যার ডায়াবেটিসের অন্তত নির্ধারণ হয়ে ভালো করে কন্ট্রোল হয়, যেটা HbA1c দিয়ে করা হয়, সেক্ষেত্রে আমাদের এখনও পর্যন্ত পৌঁছতে পারিনি। সারা ভারতবর্ষের আমরা HbA1c যেটা বলি 6.5 to 7%, সেটা তার থেকে অনেক বেশি লোকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং তারা সচেতন থাকা সত্ত্বেও লাইফস্টাইলের পরিবর্তনটা বিশেষভাবে দেখা যায়। খাওয়া দাওয়ার পরিবেশটাও অনেক বেড়ে গেছে, নানা রকম খাওয়া, যত্রতত্র খাওয়া, তার ফলে তারা মানতে চায় না, অনেক সময় ওষুধও পায় না। আর বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় ইনসুলিন যদি বাদ হয়ে যায়, ডায়াবেটিস সাংঘাতিকভাবে দেখা দেয়। সেক্ষেত্রে আমাদের সচেতনতা চালিয়ে যেতে হবে, আমাদের ডায়াবেটিসে ফেয়ার করতে হবে, স্ক্রিনিং করতে হবে এবং বারবার হিট করতে হবে। এবং প্রত্যেক ডাক্তারবাবুদের বলি, তাদের পাড়ায়, তাদের কাছাকাছি যারা আছেন, তাদের স্ক্রিনিংটা খুব দরকার, যাতে করে আমরা সম্পূর্ণভাবে জানতে পারি আমাদের ডায়াবেটিসের বার্ডেনটা কতটা। তাহলে আমাদের ডায়াবেটিস চলতেই থাকবে এবং এই মেটাবলিক ডিজিজটা আমাদের জীবনে একটা বিরাট পাপের মতো হয়ে দাঁড়িয়েছে। ধন্যবাদ।
ডায়াবেটিক রোগীদের কাছে বার্তা দিতে বিশেষ সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয় এই হাসপাতালে। হাসপাতালে ভর্তি রোগীরা কিভাবে আরও ভালো পরিষেবা পেতে পারেন, তার পরামর্শ দেওয়া হয় এই সচেতনতা শিবির থেকে। ক্যামেরায় মাসুদুর রহিমের সঙ্গে আব্দুল ওদুদ ও শেখ এরশাদের রিপোর্ট, Puber Kalom Digital.